হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের সেই পছন্দের ড্রপ শোল্ডারের ফুল হাতার গেঞ্জি এবং প্যান্ট সেটের কালেকশন নিয়ে। যে অফারটা দিব না, বাংলাদেশ রেকর্ড ব্রেক করে দিব আজকে। তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি, এগুলো কিন্তু আগের থেকেও বড়, হ্যাঁ লম্বাটা আগের থেকেও বড় থাকবে। পাশাপাশি হচ্ছে এগুলো ফুল হাতার থাকবে, যেহেতু এখন শীত আর গরম নাই, 12 মাসে পরতে পারবেন। আর এটা কিন্তু ক্রপ করতে পারবেন, ক্রপটা করে দেখাও ভাইয়া, খুবই সুন্দর থাকবে। যে ক্রপ চাইলে আপনারা খুলেও আপনারা পরতে পারবেন, তখন স্ট্রেট হয়ে যাবে, যে এরকম স্ট্রেট হয়ে যাবে। তো এগুলো আমরা একটা নামমাত্র দামে দেবো, 299 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর চকলেট কালারের মধ্যে ছিল। এখন যেটা দেখাবো আপুদের পছন্দের কালার, লাক্স পিঙ্ক কালার, ঠিক আছে, লাক্স পিঙ্ক কালার। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি মাত্র 299 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইসে থাকছে, অনেক সুন্দর থাকবে কিন্তু। তো এটা হচ্ছে কালো কালো ডলার, আমাদের এখানে হ্যালো কিটি ডলার এবং হচ্ছে সানফ্লাওয়ার তিনটা মডেল থাকবে। তো এগুলো আপনারা 299 টাকা পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, বিশ্বাস করা যায়, ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রপ শোল্ডারের বড় সাইজের গেঞ্জিগুলো, যেগুলো ফুল হাতে থাকবে। আকাশি কালার ছিল, ও রে সেই একটা কালার দেখেন, লাক্সের মধ্যে অনেক সুন্দর হ্যালো কিটির শুধু মাথাটা থাকবে। হ্যাঁ এটা অনেক সুন্দর, এটার প্রাইস সেম দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। ওয়াও, সি গ্রিন কালার, এটার প্রাইসও কিন্তু আমরা সেম দিচ্ছি, পুরো বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে ফুল হাতার, আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সব ফুল হাতার কালেকশন। এটা অলিভ কালার, এটার প্রাইস সেম থাকবে। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, সবাই পরতে পারবেন। হ্যাঁ ও ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, খুবই চমৎকার একটি কালার আছে। এগুলো দিচ্ছি 299 টাকা, ফুল হাতার গুলো 299 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার থাকছে কিন্তু ফুল হাতা। এবং হচ্ছে এগুলো আগের থেকে লম্বা, একটু বড় সাইজের, মাত্র 299 টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সানফ্লাওয়ার ডিজাইনের কিছু সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার সেট, এগুলোর দামও সেম থাকছে 299 টাকা। ওয়াও, এটা তো আরো চমৎকার থাকবে। সে মানে কি বলবো, আপনারা সবগুলো নিতে চাইলে স্ক্রিনে একটা নাম্বার আছে, সে নাম্বারে কল করুন, আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু পৌঁছে যাবে। একদম প্লাজোগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ, সবাই পরতে পারছেন, চিকন পাতলা মোটা সব আপুরাই পরতে পারছেন। ওয়াও, এটা তো আরো সুন্দর কালো কালার, সানফ্লাওয়ার কালো কালারটা, এটা অনেক হিট একটা ডিজাইন। আর এটা হচ্ছে একদম বেবি পিঙ্ক কালার, সেই কালার। ওয়াও, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই চলে যান দোয়াশাহী শোরুম, যেটা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের কোথায় বলেন তো, দ্বিতীয় তলায় 1/47 নাম্বার শপে আসলে পেয়ে যাবেন। এই যে কালো হ্যালো কিটি, একটু আস্তে আস্তে যেন আপনারা স্ক্রিনশট নিতে পারে। হ্যাঁ এটা হচ্ছে অনেক সুন্দর লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটাও চমৎকার থাকছে। এখন যে কালারটা দেখাবো এটা একটা ভাইরাল কালার, এটাও কিন্তু চমৎকার একটি ডিজাইন থাকবে, একদম মানে টকটকা আপনার লাল মেরুন টাইপের একটা কালার, ঠিক আছে। এটার প্রাইসও সেম দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা এত চমৎকার একটি কালার, ভাইরাল কালেকশন, এটার প্রাইস আমরা সেম দিয়ে দিচ্ছি দুয়াশাহী শোরুম থেকে। এটা একদম সিদ্ধ অলিভ কালার যেটা, সেটা কিন্তু
এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।